জালাল উদ্দিন রুমির নাম শুনেছেন জালাল উদ্দিন রুমি মাসনী এই জালাল মানে লেখার আগে উনি ছিলেন বড় মানুষ ভয়ে কথা বলত না মজলিসের মধ্যে কেউ ভয়ে প্রশ্ন না হুজুরের রোগ দবদবা কিতাবের মধ্যে এত মহাক মুদাল্লাল এবং এত উপরের পর্যায়ের আলেন ছিলেন মজলিসের মধ্যে দাস দিলে মানুষ সু করে নির মানুষ কোনো কথা নাই এত অহংকারী টাইপের না আমাদের আমরা এরকম না হ্যাঁ আছে কোনো মায়ের ছেলে আমার সাথে বসে ডিবেট করুন বলি না হ্যাঁ আমার চেয়ে কেউ বেশি হারে বেটা দশ বছর পড়াইতে পারবে হ্যাঁ পাঁচটা প্রশ্ন করলে উত্তর দিতে পারবি ওর বাপ বাপ মহাসমুদ্র নিয়ে বসে আছে হ্যাঁ এগুলা কেন হয় জানে

সমস্ত যাইসা বলতেছে এগুলা কি কতদূর এগুলো তুমি বুঝবে না এ একই একই আন্দাজ না কতের আন্দাজ হয় কি এগুলো আপনি বুঝবেন না আমি বুঝবে না না আপনি বুঝবেন না উনি নিয়ে ও কূপের মধ্যে নিক্ষেপ করছে ও কুপের মধ্যে যখন নিক্ষেপ করছেন ছাত্ররা পারে না শমতাপরের যে গলা খাইয়ে আমি উস্তাদ সমস্তাপরে যখন দেখতেছে মাই খাপ মাই মাইরি খাইতে হবে পর্যন্ত উনি উঠে কূপের মধ্য থেকে এগুলা তুলে হুজুরকে দিছে হুজুর প্রথমে খেয়াল করে না পরে দেখতেছে কিরে কূপ কোথায় উনি কোথায় কিতাব কোথায় তখন উনি বলতেছে এটা কিভাবে সম্ভব হয়েছে এটা তুমি জানো না এটা কিভাবে সম্ভব হয়েছে এটা তুমি জানো না যখন কথোপকথন হচ্ছে সহবতের মধ্যে এসেছে তো সিনার ভিতরে তো নূরের সমুদ্র তখন হুজুর জালাল উদ্দিন রুমির ভিতর থেকে অন্ধকার আস্তে আস্তে সরে যেতে শুরু করেছে যেই সরে শুরু করেছে বাচ্চা আছে না আমার ছেলে এই পনেরো মাসে এটা খাবে না এটা খাবে না এটা খাবে না তো চকলেট নিয়ে আসছে চকলেট দিচ্ছি খায় না জালাল উদ্দিন রুমি কিন্তু খেতে চাচ্ছে না তো খায় না জোর করে যখন মুখে একটু লাগাই দিছি ও খোদা রে খোদা আর কিছু খায় না সে এখন ঘুরে ফিরে আমার আঙ্গুল দেখে বুঝতে পেরে মজা লেগে গেছে জালালুদ্দিন রুমির ভিতর থেকে যখন ওইটা সরতে শুরু করেছে এখন উনি সংস্থা প্রেস কার যেতে দেয় না কহুজুর থাকে এখন উনি ওইটাই খেতে চান কই গেছে দরজ কই গেছে ছাত্র না এখন ওই চকলেটের পিছনে পিছনে চকলেটের পিছনে ছয় মাস থাকছে থাকার পরে সিনা ভর্তি যখন নুন জালাল উদ্দিন রুমি বলতেছে মৌলবী হারগিজ না সুদ মৌলায় রুম

ইসলামের পূর্বে যুগে ইসলামের বড় শত্রু না এক সুহবত রুহের জিন্দেগি দেওয়ার বার ফারুক আজম হয়ে গেছে সুহবত আজিম জিনিস আপনি যখন ভালো মানুষের সাথে থাকবেন মানুষ আপনাকে এই যে নামান নবী বলছে কোন মানুষকে চিনতে হলে তার বন্ধু দেখো সঙ্গ দেখো কার সাথে থাকে আপনি যতই ভালো হন যদি আপনার সঙ্গ নষ্ট হোক মনে রাখবেন সুফিয়া ইকরামকে জিজ্ঞেস করতে হুজুর সবচেয়ে ভালো কাজ কোনটা ভালো মানুষের সাথে সাথে থাকে কেন মানুষের মানুষের থাকলে উপর ওভাবে তাসির করে যেভাবে আবহাওয়া মানুষের শরীরের উপর তাসির করে ফারাক শুধু এতটুকু একটা বোঝা যায় আর একটা সাথে সাথে বোঝা যায়